আপনি কি জানেন নফল নামাজের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতের অশেষ সওয়াব অর্জন করতে পারি? কিছু নফল নামাজেরফজিলত এত বেশি যে এগুলো পড়লে হজ, উমরার সওয়াব, গুনাহ মাপ এবং জান্নাতে উচ্চ মর্যাদা লাভের সুসংবাদ দেওয়া হয়েছে। আজ আমরা জানব চারটি গুরুত্বপূর্ণ নফল নামাজ এবং তাদের ফজিলত। নাম্বার এক, ইশরাকের নামাজ। ফজরের নামাজের পর দুনিয়াবি কাজে লিপ্ত না হয়ে মসজিদে বা নামাজের জায়গায় বসে জিকির, কোরআন তেলাওয়াত ও দোয়া করতে থাকুন। অতঃপর সূর্য ওঠার বারো থেকে তেরো মিনিট পর যখন সূর্য একটু উপরে ওঠে তখন দুই বা চার রাকাত ইশরাকের নামাজ আদায় করুন। ইশরাকের নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতে পড়ে এরপর বসে বসে আল্লাহকে স্মরণ করতে থাকে যতক্ষণ না সূর্য ওঠে, তারপর সে দুই রাকাত নামাজ পড়ে, সে এক পূর্ণাঙ্গ হজ ও এক পূর্ণাঙ্গ উমরার সওয়াব লাভ করে। তিরমিজি। অন্য একটা হাদিসে এসেছে, যে ব্যক্তি ইশরাকের দুই রাকাত নামাজ পড়বে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, আর যদি চার রাকাত পড়ে তবে সে সারাদিন আল্লাহর হেফাজতে থাকবে। অন্য আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে তার জন্য জান্নাতের দরজা খোলা হবে। মোসনাদে আহমদ। নাম্বার দুই, চাশতের নামাজ। সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে, যখন সূর্য এক চতুর্থাংশ ওপরে ওঠে এবং তাপ কিছুটা বৃদ্ধি পায়, দুই, চার, ছয় বা আট রাকাত নামাজ পড়া উত্তম। ইশরাকের নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন প্রত্যেক ব্যক্তির শরীরের তিনশো ষাটটি অস্থিসন্ধির জন্য সদকা করা প্রয়োজন, কিন্তু দুটি রাকাত চাশতের নামাজ সেই সদকার সমতুল্য হয়ে যায়। মুসলিম। অন্য একটি হাদিসে এসেছে, যদি কারো গুনাহ সমুদ্রের ফেনার মতো হয় তাহলেও চাশতের নামাজ তা মাফ করে দেয়। অন্য আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি চাশতের নামাজ পড়বে আল্লাহ তার জন্য জান্নাতের একটি সোনার বাড়ি তৈরি করবেন। তিরমিজি। নাম্বার তিন, তাহাজ্জুদ। কখন পড়বেন? রাতের শেষ তৃতীয়াংশ, সাহারির সময় থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ। তিরমিজি। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাক কবুল করব। কে আছো যে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম।
জান্নাতের একটি মহল আছে, যার বাইরের অংশ ভিতর থেকে এবং ভিতরের অংশ বাইরে থেকে দেখা যায়। এই মহল সেই ব্যক্তিদের জন্য যার সুন্দর কথা বলে, অভাবীদের খাবার দেয়, রোজা রাখে এবং রাতের বেলা তাহাজ্জুদ পড়ে যখন মানুষ ঘুমিয়ে থাকে। তিরমিজি। জাওয়ালের নামাজ কখন পড়বেন? জোহরের আজানের ঠিক আগে, যখন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ে। জাওয়ালের নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন সূর্য ঢলে পড়ে তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর তখন যে ব্যক্তি নামাজ পড়ে ও দোয়া করে তা সরাসরি কবুল হয়। তিরমিজি। অন্য একটি হাদিসে এসেছে, এই সময় নামাজের জন্য জান্নাতের একটি দরজা বিশেষভাবে সংরক্ষিত থাকে। আবু দাউদ। প্রিয় দর্শক, এই চারটি নামাজের ফজিলত কত অসাধারণ, তাই না? যদি আমরা এই নামাজগুলো নিয়মিত পড়তে পারি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ই আলোকিত হয়ে উঠবে। আপনি কোন নফল নামাজ শুরু করতে যাচ্ছেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন।